যাইমু যেখানে যাওয়া লাগে, আমার যদি কিডনি বেচা লাগে আমি কিডনি বেচবো। আমার ছোট বোন, সব আদরের বোন, আমার ছোট বোন আমার।
ডক্টর ইউনূসের কাছে আমি বিচার চাই। নিজ চোখে হত্যাকারীরা দেখে নিজ চোখে ফাঁসির মধ্যে ঝুলন্ত দেখতে চাই।
এই বাচ্চারা যে মারছে এটা সুস্থ তদন্ত করে আমরা এটা ফাঁসি চাই, ডাইরেক্ট ফাঁসি।
হিসেবে আমাকে রথ কাটিয়ে দিয়েছে, আমরা ভাত পানি কিছু খাইতে পারতেছি না। যে মা যদি ইয়ে করতে পারে তার পৃথিবীতে আর বিশ্বাসই আছে কিনা? বিশ্বাস আর পৃথিবীতে হলে থাকে না যদি মা ইয়ে করতে পারে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করব, যা শুনলে রীতিমতো অবাক হবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবাক হতে বাধ্য হবেন। ময়না হত্যাকে নিয়ে নতুন যে তথ্যগুলো সামনে এসেছে যা অবাক করে দেওয়ার মতো, আমিও রীতিমতো অবাক হয়েছি, আপনিও অবাক হতে বাধ্য হবেন। তাই একদম না টেনে একটি লাইক করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
ময়নার ঘটনার 2 সপ্তাহ হয়ে গেলেও এখনো কোনো কিছু জানা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। কেবলমাত্র তারা হুজুর এবং মুয়াজ্জিনকে নিয়ে গেছে, কিন্তু এর পিছনে কারা রয়েছে, কে রয়েছে এখনো কিছু জানা যাচ্ছে না। তবে ময়না গ্রামের ওয়ার্ড মেম্বার শমসুদ্দিন সে একটা অবাক করা তথ্য দিলেন। এই তথ্যটা শুনে সত্যি আমি অবাক হয়ে গেছি। এটা আরো আগে যদি জানা থাকতো তাহলে হয়তো সুবিধা হতো। এখন এক ভাই ব্রাহ্মণবাড়িয়ার এক সাংবাদিক ওনার সাক্ষাৎকার নিয়েছেন, ওনাকে জিজ্ঞেস করেছেন যে আসলে এই ঘটনাটি কখন ঘটলো, কি ঘটলো, এটা তো আপনারা জানেনই যে কখন ঘটেছে, কি ঘটেছে। তারপর যখন এই মেম্বার সাহেবকে জিজ্ঞেস করা হলো যে ময়নার বাবার বা ময়নার পরিবারের কোনো শত্রুতা ছিল কিনা, তখনই দিলেন অবাক করা তথ্য। ময়নার যে বড় বোন রয়েছে, ময়নার বড় বোনের নাকি বিয়ে ভেঙে যায়। 2-3 মাস আগে নাকি ময়নার বোনের বিয়েটা ভেঙে যায় এবং তাদের সাথে নাকি স্বর্ণ অলংকার নিয়ে ময়নার বাবাদের মানে ময়নার পরিবারের একটা ঝামেলা হয়। ওনারা বিয়ে করতে এসেছিলেন, বরযাত্রী এসে খাওয়া দাওয়াও করেছে, তারপরে বরযাত্রী উঠে গেছে এবং বিয়ে ভেঙে গেছে। বিয়ে ভেঙে গেছে মূলত যে তাদের নাকি 2 ভরি স্বর্ণ দেওয়ার কথা ছিল, তারা নাকি কম এনেছে নাকি এই ধরনের কিছু একটা। তারপরে সেই স্বর্ণ অলংকার নাকি ময়নার পরিবারের কাছে রয়ে গেছিল। রয়ে যাওয়ার পরে তাদের বিয়ে তো ভেঙেই গেছে। ময়নার পরিবার বলছে যে ওই ছেলের কাছে বিয়ে দিবে না, যেহেতু তাদের কথা ঠিক নাই, কারণ তারা 2 ভরি স্বর্ণের কথা ছিল, তারা নাকি কম স্বর্ণ এনেছে। এই ধরনের একটা ঝামেলার কারণে যখন ময়নার পরিবার বলেছে যে না, বোনের বিয়ে দিবে না আর ময়নার বোনের, তখন করছে কি ওই বরপক্ষ খাওয়া দাওয়া শেষ করে তখন দেখছে যে না, এই বিয়ে আর করানো সম্ভব না, তখন বরপক্ষ উঠে গেছে। উঠে যাওয়ার পরে ওই বরপক্ষের যে গ্রামের মেম্বার আছে, সেই মেম্বার এই যে ময়নার যে গ্রামের মেম্বার ইনাকে ফোন দিয়েছে। ফোন দিয়ে বলেছে যে এই ধরনের একটা ঝামেলা হয়েছে, কিছু স্বর্ণ অলংকার ময়নার বাড়িতে রয়ে গেছে, তো কিছু স্বর্ণ অলংকার ময়নার বাড়িতে রয়ে গেছে এরকমটা আসলে বলছিল এবং এটা নিয়ে একটা নাকি ঝামেলা তৈরি হয়েছিল। এটাই বললো যে মেম্বার যে শমসু আছে উনি এটা আর কি ওই সাংবাদিক ভাইকে এটাই বললেন। এখন এটাই শত্রুতার কারণ কিনা, এখন এর পিছনে উনারাই জড়িত আছেন কিনা, এটাও কিন্তু আসলে বিচার বিভাগকে জানানো উচিত। কারণ দেখুন, আসলে মানুষ রাগ, জেদ, ক্ষোভ থেকে নানান রকম নানান কিছু করে। আর ওই জায়গাটা নাকি খুব অল্প জায়গা, যে অল্প জায়গার মধ্যে এত বড় একটা ঘটনা ঘটছে, কেউ জানলো না, এটা দূরের কোনো মানুষ করে নাই বা কাছের মানুষই করেছে, পরিচিত মানুষই করেছে। আবার আপনারা অনেকে শুনলেন যে ময়নার মা এবং চাচার সাথে একটা গুজব ছড়ানো হলো, এটা নাকি অনেকে বলছে যে এটা আসলে মিথ্যা কথা, এ ধরনের কিছু সত্য না। আমরাও চাই যে এটা সত্য না হোক। এটা যদি সত্য হয় তাহলে একজন মায়ের উপরে দোষ চেপে যায়, একজন মায়ের উপরে দোষ চাপুক সেটা আমরা কখনোই চাই না। আবার এই যে মসজিদের এলাকার যে মুরব্বীরা আছে, তারা বললেন যে মসজিদের হুজুর এবং মুয়াজ্জিন তারা খুবই ভালো মানুষ, আমরা চাই যে তারা আবার ফিরে এসে আমাদের সাথে নামাজ পড়ুক, আমাদেরকে আবার নামাজ পড়াক, তো এই ধরনের কথা বললো। তো এখন তৃতীয় পক্ষ এর সাথে জড়িত আছে কিনা, তৃতীয় পক্ষ জড়িত থাকার সম্ভাবনা বেশি। আবার এই যে মেম্বার সাহেব যে কথাটি বললেন, এটাও কিন্তু ফেলে দেওয়ার মতো না। এসব ব্যাপারে আসলে সবাইকে সন্দেহ করতে হয়। আর যেহেতু ময়নার পরিবারের সাথে এই যে ময়নার বড় বোনের যে বিয়ে ভেঙে যাওয়া লোকদের সাথে ছাড়া অন্য কারোর সাথে নাকি খারাপ সম্পর্ক নাই বা খারাপ সম্পর্ক হয় নাই, কোনো প্রকার মনোমালিন্য নাকি কারোর সাথে ছিল না, এমনটাই আসলে ওই মেম্বারটা জানিয়েছেন এবং ওই সাংবাদিক ভাইয়ের সংবাদটা প্রচার করেছেন। আমি আসলে ওই ভিডিওটি দেখেছি এবং মনোযোগ সহকারে ওই সাংবাদিক ভাইয়ের যে ভিডিওটা প্রকাশ করেছে সম্পূর্ণটাই দেখেছি, শুনেছি এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে মেম্বার এমনটাই বলতেছিল যে স্বর্ণ গয়না নাকি তাদের কাছে রয়ে গেছিল, এই ধরনের একটা অভিযোগ দিয়েছে। এখন আল্লাহ জানে বাদ বাকিটা কি, এখন বিচার বিভাগ আসলে কি মানে প্রমাণ হয় বা কি আমরা আসলে ভবিষ্যতে এটার আসলে কোনো সুরাহা দেখতে পারবো কিনা তা আল্লাহ তাআলাই ভালো জানেন।
ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের শাহবাজপুর গ্রামের চাঞ্চল্যকর ময়না হত্যাকাণ্ডের ঘটনায় ১১ দিন পেরিয়ে গেছে, এখনও মিলেনি হত্যাকাণ্ডের কোনো ক্লু। ময়নার নির্মম বর্বরতার শিকার হওয়ার ঘটনাটি এখন সমগ্র দেশে আলোচিত হচ্ছে। পুলিশ বিভাগ ময়নার পিতামাতা, চাচাসহ ১০ থেকে ১১ জনকে এ বিষয়ে জিজ্ঞাসাবাদ করেছেন। দুইজনকে প্রথমে আটক ও পরে করেছে গ্রেপ্তার। এই দুজন হচ্ছেন যে মসজিদের ছাদের ময়নার মরদেহ পাওয়া গেছে সেই মসজিদের ইমাম ও মুয়াজ্জিন। তবে কোনো ধরনের প্রমাণ ছাড়া মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে গ্রেফতার করায় ক্ষোভে ফুঁসছিল এলাকাবাসী। তবে এবার জানা যাচ্ছে কোনো প্রমাণ না থাকায় মুক্তি পেতে যাচ্ছেন ইমাম হামিদুর রহমান। স্থানীয় এক ব্যক্তি ফেসবুকে লিখেছেন, সন্দেহের অভিযোগে গ্রেফতারকৃত মসজিদের ইমাম ও মুয়াজ্জিনের আইনজীবী অ্যাডভোকেট বশির আহমেদের সাথে দীর্ঘক্ষণ কথা বলেছি। আজকে তাদেরকে ঢাকা নিয়ে আসা হয়েছিল তাদের হাত পায়ের ছাপ পরীক্ষা করানোর জন্য। মসজিদের সিঁড়িতে এবং ময়নার নিকটে যেসব পায়ের ছাপ পাওয়া গিয়েছে সেসব পায়ের ছাপ তদন্ত টিম জমা দিয়েছে। অ্যাডভোকেট বশির আহমেদ বললেন, ইনশাল্লাহ ইমাম সাহেব নির্দোষ প্রমাণিত হবেন। ভিকটিমের উকিলও একথা বলেছেন যে ইমাম সাহেব তাতে জড়িত না, তবে মুয়াজ্জিনের দায়িত্ব অবহেলাজনিত কারণে ওনাকে সন্দেহের ভিতরে রাখছেন। মানে মসজিদের কোথায় কি ঘটছে সেগুলো দেখার দায়িত্ব মুয়াজ্জিনের, কিন্তু মুয়াজ্জিন সেই দায়িত্ব পালন করেনি। যদিও ইমামের মতো মুয়াজ্জিনকেও ছাড়া হবে কিনা সে বিষয়ে কিছু জানা যায়নি। স্থানীয় এক ব্যক্তি বলেছেন, ইমাম হামিদুর ভাই একজন ভালো মানুষ এবং ভালো হাফেজ। আমার দীর্ঘদিনের ক্লাসমেট, নম্র, ভদ্র এবং সহজ সরল এবং খুব আমলি মানুষ। প্রথম থেকে আমাদের সন্দেহ হচ্ছিল এটি একটি পরিকল্পিত বিষয়। সবাই যার যার জায়গা থেকে প্রতিবাদ করুন, ইনশাল্লাহ অতি দ্রুত হামিদুর ভাইয়ের মুক্তি হবে।
আরেকজন লিখেছেন, ময়নাকাণ্ডে যদি ইমাম মুয়াজ্জিন জড়িত না হন তবে এ গ্রেফতার শুধু অন্যায় নয়, ভয়ঙ্কর অন্যায়। নির্দোষ কেউ হয়রানির শিকার হলে আমরা চুপ থাকব না। অন্যায়কারীর পরিচয় যাই হোক, কাউকে ছাড় দেওয়া হবে না ইনশাল্লাহ। উল্লেখ্য, ১১ দিন আগে সরাইলের শিশু ময়নার মরদেহ পাওয়া যায় মসজিদে। স্থানীয়দের ভাষ্য হচ্ছে, ময়নার বাবা বিদেশে থাকায় মা পরকীয়ায় জড়িত ছিল ময়নার চাচার সাথে। যেদিন ময়না নিখোঁজের খবর প্রকাশ পেল, ওই দিন দুপুরবেলা মা ও ময়না চাচাকে একসঙ্গে উলঙ্গ অবস্থায় আকামের মধ্যে দেখতে পায় ময়না। ময়না তাদের আকাম প্রকাশ করে দিবে বলেই এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য ময়নাকে তার মা শেষ করে দেয়। যদিও এটি আইনিভাবে প্রমাণিত হয়নি, কারণ ময়নার মাকে গ্রেফতার করা হয়নি। এদিকে ময়নার বাবা বিদেশ থেকে চলে আসে ময়নার আকস্মিক মৃত্যুর সংবাদ পেয়ে। বাবা সাংবাদিকদের প্রশ্ন উত্তরে বলেন, আমার মেয়ে কোনো একটা বিষয় জেনে গেছে, যার ফলে মেয়ে আমাকে ফোনে কথা বললেই দ্রুত বাড়িতে আসার জন্য বলতো এবং বাবা নিজেও চাচাসহ বেশ কয়েকজন মেয়ের হত্যার সাথে জড়িত আছে বলে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ময়না হত্যা নিয়ে নতুন যে চাঞ্চল্যকর তথ্যগুলো প্রকাশিত হয়েছে, যা অবশ্যই অবাক করে দেওয়ার মতো এবং চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে, দুনিয়া তুলপাড় সামাজিক যোগাযোগ মধ্যে ভাইরাল হয়েছে। আমরা চাই যে অবশ্যই ময়না হত্যার সাথে যারা জড়িত তাদেরকে যেন সর্বোচ্চ শাস্তি দেওয়া হয় এবং সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করে যেন ময়না হত্যার তদন্ত যা আমরা যেভাবে সুষ্ঠু হওয়ার দরকার এবং যারা দোষী তাদেরকে যেন আমাদের সামনে নিয়ে আসা হয় এবং আমরা ধর্ষণকারীদেরকে অবশ্যই সর্বোচ্চ শাস্তি ফাঁসি দাবি করছি, যেন পরবর্তী প্রজন্ম কেউ আর এমন সাহস করতে না পারে, আসিয়া এবং ময়নার মতো আর কারো যেন জীবন হারাতে না হয়। প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।